ইরান ইসরায়েলের ১২ দিন ব্যাপী সংঘাত শেষে চলছে যুদ্ধবিরতি। ইসরায়েলি আগ্রাসনের জবাবে ২২ দফা ক্ষেপণাস্ত্রের ঢেউ চালায় আয়াতুল্লাহ বাহিনী। এ সময় ইরানের পাল্টা হামলায় ৩,০০০ মিলিয়ন ডলার আর্থিক ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল, যা নেতানিয়াহু সরকারের জন্য বড় ধাক্কা হিসেবেই দেখছেন পশ্চিমা বিশেষজ্ঞরা। এমন পরিস্থিতিতে জানা গেল, ইরানের কাছে যে পরিমাণ ইউরেনিয়াম রয়েছে তা দিয়ে ১২টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে আয়াতুল্লাহ খামেনির দেশটি। এগুলো দিয়ে শত্রুর দেশটিকে কয়েকবার ধ্বংস করতে পারবে ইরান। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ইরান ইসরায়েলের সাম্প্রতিক যুদ্ধ একেবারে প্রচলিত কোনো যুদ্ধ নয়, বরং এটি ছিল ইরানের অস্তিত্ব রক্ষার লড়াই, কৌশলগত শক্তির প্রদর্শন এবং মনস্তাত্ত্বিক প্রতিপত্তির প্রশ্ন। এই সংঘাতে কেউই সরাসরি বিজয়ী হতে পারেনি, তবে কেউ হারেনি বললেও পুরো সত্য বলা হয় না। ইসরায়েলের অন্যতম উচ্চাকাঙ্ক্ষা ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা, কিন্তু ইসরায়েল ও যুক্তরাষ্ট্র পারল কেবল পৃষ্ঠগত কিছু ক্ষতি করতে। মূল কাঠামো এখনও অক্ষুণ্ণ রয়েছে। এছাড়া ইরানের বিশাল ভৌগোলিক বিস্তার এবং মধ্যপ্রাচ্য জুড়ে তাদের প্রভাব ইসরায়েলকে একটি সীমিত যুদ্ধেই আটকে রাখে। প্রাথমিকভাবে ইরানে হামলা চালিয়ে সামরিক সক্ষমতা ও গোয়েন্দা দখলের শক্তি দেখাতে চেয়েছিল ইসরায়েল। তবে ইরানের পাল্টা প্রতিক্রিয়ায় তেল আবিব ও হাইফার মতো শহরে ধ্বংসযজ্ঞের ছবি ছড়িয়ে পড়ায় ইসরায়েলের অজেয় সেনাবাহিনী ভাবমূর্তিতে বড় ধাক্কা লাগে। বিশেষ করে আরব বিশ্বের চোখে এটি ছিল এক মনস্তাত্ত্বিক পরাজয়, যেটি ভবিষ্যতের রাজনৈতিক চেতনায় ইসরায়েল বিরোধী শক্তিকে আরও অনুপ্রাণিত করবে। এদিকে চলমান যুদ্ধবিরতির মধ্যেই ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চাঞ্চল্যকর এক তথ্য দিয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএ। সংস্থাটি জানায়, ইরানের কাছে বর্তমানে প্রায় ১২টি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। তবে দেশটি এখনও কোনো বোমা তৈরি করেনি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ফ্রান্স ইন্টার রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি। তিনি জানান, সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিমান হামলায় ইরানের পরমাণু স্থাপনাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলেও সেগুলো এখনও কার্যকর রয়েছে। ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস।